আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, পরিবার পরিকল্পনা অধিদপ্তর থেকে নিয়োগ বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। এটা হচ্ছে আপনার টোটাল হচ্ছে সাত হাজার একশো পঁয়ষট্টিটি পদ। তো মূলত এই ভিডিওতে আলোচনা করব কোন পদে বা কোন কোন পদে কতগুলো লোক নেবে এবং এখানে টেক কেয়ার কারা বা কারা পরীক্ষা পরীক্ষা নেবে, কোন কোন পরীক্ষা পদ্ধতি কেমন, এখানে পরীক্ষা আপনার কোথায় হবে, সে বিস্তারিত বিষয়ে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। এবং আমি আরেকটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে আপনার কোন কোন ডিস্ট্রিক্টে যে আপনার কতগুলো পদ ফাঁকা রয়েছে সে বিষয়ে। তো দেখুন, এখানে একটি একটি ছাড়পত্র প্রকাশিত হচ্ছে যে পরিবার পরিকল্পনা অধিদপ্তরে কারওয়ান বাজার। এখানে আপনার দেখুন লেখা আছে দুই হাজার তেইশ সালের ছাড়পত্রের আলোকে জেলা পর্যায়ে নিয়োগযোগ্য আট ক্যাটাগরির এগারো থেকে বিশতম গ্রেডের পূর্বতন তৃতীয় চতুর্থ শ্রেণীর শূন্য পদে জনবল নিয়োগ কার্যক্রম পরিচালনা সংক্রান্ত। এখানে দেখুন, আমি বিস্তারিত আপনারা একটু দেখে নেবেন। এখানে দেওয়া আছে উপযুক্ত বিষয় ও সূত্রের আলোকে জানানো যাচ্ছে যে দুই নভেম্বর হ্যাঁ দুই দুই নম্বর পত্রের মাধ্যমে স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগ থেকে পরিবার পরিকল্পনা অধিদপ্তর এগারো থেকে বিশতম গ্রেডের জেলা পর্যায়ে নিয়োগযোগ্য আট ক্যাটাগরির আট ক্যাটাগরি এখানে টোটাল লোক নেবে। এটা হচ্ছে পরিবার কল্যাণ পরিদর্শিকা, এখানে হচ্ছে আপনার পদ সংখ্যা এই দেখুন এক হাজার চারশো ছত্রিশটি, পরিবার পরিকল্পনা সহকারী আটানব্বইটি, পরিবার পরিকল্পনা পরিদর্শন তিনশো পনেরোটি, পরিবার কল্যাণ সহকারী তিন হাজার নয়শো একটি, অফিস সহায়ক একশো চুয়াত্তরটি, এম এল এস এস বা নিরাপত্তা প্রহরী চারশো সাতাশটি, আয়া সাতশো একানব্বইটি ও নিরাপত্তা প্রহরী তেইশটি। মোট টোটাল হচ্ছে আপনার এই সাত হাজার একশো পঁয়ষট্টিটি শূন্যপদ পূরণের ছাড়পত্র পাওয়া গেছে। এখানে যে সাত হাজার একশো পঁয়ষট্টিটি ছাড়পত্র পাওয়া গেছে, আপনার এই সাত হাজার একশো পঁয়ষট্টিটি পদে কিন্তু আপনার মূলত সার্কুলারটি হবে আর কি। দেখুন দ্বিতীয় নম্বর কি বলছে, স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের এত তারিখে পঁচাশি নম্বর স্মারকের পত্রে তৎকালীন সংস্থা পত্র মন্ত্রণালয়ের এত তারিখ এত তারিখে আদেশ বর্ণিত কমিটি কর্তৃক পরিবার পরিকল্পনা অধিদপ্তর অধীনে এগারো থেকে বিশতম গ্রেডের জনবল নিয়োগের কার্যক্রম আগামী তিরিশ চার দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সম্পূর্ণ করার জন্য অনুরোধ করা জানানো যাচ্ছে। তো বুঝতেই পারছেন যেখানে আমরা তিরিশ চার দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সম্পূর্ণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। তো আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি যে কোনো সময় আপনার সার্কুলার হবে বা যে কোনো সময় আপনার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। দেখুন তিন নম্বর কি বলছে, তিন নম্বরে বলছে স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগের সচিব মহোদয়ের সভাপতিত্বে গত দশ দশ দুই হাজার একুশ তারিখে অনুষ্ঠিত সভায় গৃহীত সিদ্ধান্ত চার অনুযায়ী যে সকল পদের নিয়োগ নিয়োগ কার্যক্রম জেলা বাছাই নিয়োগ কমিটি এখতিয়ারভুক্ত সে সকল পদে নিয়োগের ক্ষেত্রে প্রশ্নপত্র প্রণয়ন, লিখিত পরীক্ষার গ্রহণ, লিখিত পরীক্ষার প্রশ্নপত্র মূল্যায়ন, মৌখিক পরীক্ষা গ্রহণ সহ যাবতীয় কার্যক্রম জেলা কমিটি বাস্তবায়ন করবে। তাহলে বুঝতেই পারছেন, এটা কিন্তু আপনার মূলত জেলা পর্যায়ে, এই যে আপনার সারা বাংলাদেশে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে, এই নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু জেলা পর্যায়ে আপনার তারা প্রশ্ন তৈরি, বাস্তবায়ন, পরীক্ষা নেওয়া এবং মৌখিক পরীক্ষা নেওয়া সমস্ত কিছু কিন্তু এই জেলা পর্যায়ে ডিসি এবং এখানে যারা জেলা পর্যায়ে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের হাতে কিন্তু এটা থাকবে। এবং এখানে আরেকটা প্রশ্ন হচ্ছে পরীক্ষা কোথায় হবে? এখানে কিন্তু আপনার সম্পূর্ণ পরীক্ষা হবে আপনার নিজ উপজেলা, সরি আপনার নিজ জেলাতে। আপনি কিন্তু আপনার নিজ জেলা থেকে এখানে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। এরপর হচ্ছে আপনার এমনত অবস্থায় বর্ণিত আট ক্যাটাগরি শূন্য পদে জরুরি ভিত্তিতে জনবল নিয়োগ কার্যক্রম সম্পন্ন করা, সংশ্লিষ্ট নির্দেশনা সমূহ যথাযথভাবে অনুসরণ করা এবং স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার পরিবার কল্যাণ বিভাগকে অবহিত করার স্বার্থে নিয়োগ কার্যক্রমের প্রতিটি ধাপ নিয়মিতভাবে পরিবার পরিকল্পনা অধিদপ্তরকে অবহিত করার জন্য অনুরোধ করা হলো। দেখুন, এটি হচ্ছে আপনার মূলত এই ছাড়পত্রটি। তো আপনারা কিন্তু অতি দ্রুতই এই নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার হতে যাচ্ছে এবং আপনারা পাবেন এবং মূলত কোন কোন ডিস্ট্রিক্টে কতগুলো পদ ফাঁকা রয়েছে সে বিষয়ে সে বিষয়ে নিয়ে আমি একটি ভিডিও বানাবো। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই নিয়মিত আমার এই চ্যানেলে সরকারি চাকরির সমস্ত আপডেট তথ্য দেওয়া হয়ে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।